লুট কালার।
লেহেঙ্গাটা এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা সিকোয়েন্সের কাজ করা। তো এত সুন্দর এই লেহেঙ্গাটা এবং কালারটা কিন্তু নাইস একটা কালার। এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান, মানে পনেরো হাজার টাকার দামের লেহেঙ্গাগুলো চার হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর এবং হাঁটু পর্যন্ত can can দেওয়া, এই যে হাঁটু পর্যন্ত can can দেওয়া ফোর পার্টের লেহেঙ্গাগুলো দেখেন কত গর্জিয়াস।
হুম
প্রাইস পড়বে মাত্র, আর ঘেরটা দেখেন কত বড় ঘের, চার হাজার পাঁচশো টাকা। তো ইনটেক লেহেঙ্গা এখন আমরা কাউকে খুলে দেখাই নাই, এত গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা একমাত্র আমাদের শপে আসলে পেয়ে যাবেন। দেখেন কত হেভি,
কালার কি?
মাত্র চার হাজার পাঁচশো টাকা। কালারগুলোও কিন্তু সাংঘাতিক কালার, এত সুন্দর কালার যে বলার বাইরে। মাত্র চার হাজার পাঁচশো।
দুই হাজার পঁচিশের কালার,
যারা নিতে চান ঝটপট অর্ডার। এত সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন কি হেভি লেহেঙ্গা, এটা কি এত সুন্দর লেহেঙ্গা, এত গর্জিয়াস যে বলার বাইরে।
চিন্তাই করা যায় না।
প্রাইস পড়বে চার হাজার পাঁচশো। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি চার হাজার পাঁচশো টাকা।
সে আগে পাবেন।
এত সুন্দর লেহেঙ্গা। এই একটা লেহেঙ্গা দেখেন, যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গাগুলা মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন।
ছবিটা।